আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ইতিমধ্যেই জানেন যে আপনাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2024-25-এর কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। সেই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে 5ই মার্চ 2025 দুপুর 12টা থেকে, অর্থাৎ আগামী মার্চের 5 তারিখ গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে এবং এই আবেদনটি শেষ হবে 15ই মার্চ 2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত, অর্থাৎ আগামী মার্চের 15 তারিখ এই গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদন শেষ হবে। এই আবেদনটি করার জন্য আপনি 10 দিনের একটা সময় পাচ্ছেন হাতে। এই গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তিনটি ইউনিটে অনুষ্ঠিত হবে: A unit, B unit, C unit. A unit হচ্ছে বিজ্ঞান, বি ইউনিট হচ্ছে মানবিক এবং সি ইউনিট হচ্ছে ব্যবসায় শিক্ষা শাখা বা বাণিজ্য বিভাগ। এবার আসা যাক আবেদনের যোগ্যতা। তিনটি ইউনিটের আবেদনের যোগ্যতাই আলোচনা করব। এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে আবেদনের যোগ্যতা এসএসসি এবং এইচএসসি মিলিয়ে ন্যূনতম জিপিএ 3.50 সহ 8.00 জিপিএ আপনার লাগবে এই ইউনিটে আবেদন করতে। বি ইউনিট বা মানবিক বিভাগে আবেদন করতে এসএসসি এইচএসসি জিপিএ মিলিয়ে ন্যূনতম 3 পয়েন্ট সহ 6.00 জিপিএ আপনার লাগবে আবেদন করতে। এবং সবশেষে সি ইউনিট বাণিজ্য শাখায় আবেদনের জন্য এসএসসি এইচএসসির জিপিএ মিলিয়ে ন্যূনতম 3 পয়েন্ট সহ 6.50 জিপিএ আপনার লাগবে ভর্তি পরীক্ষায় আবেদন করতে। এবার আসা যাক আবেদন ফি। আপনারা এ, বি, সি এই তিনটি ইউনিটে আবেদন ফি করতে আপনার প্রয়োজন হবে 1500 টাকা। সাথে বিভিন্ন চার্জ থাকবে, সেই চার্জ পরে যুক্ত করা হবে, কিন্তু যেই অ্যামাউন্টটা আমাদেরকে বলা হয়েছে সেটা হচ্ছে 1500 টাকা। পরীক্ষার সময়, পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টা এবং পরীক্ষার মান বন্টন মোট নম্বর হচ্ছে 100 এবং এই ভর্তি পরীক্ষায় 100 নম্বরের মধ্যে প্রতিটি ভুলের জন্য আপনার কাটা যাবে 0.25 নম্বর করে। সুতরাং আপনাকে যেই প্রশ্নটা আপনি একেবারেই শিওর সেটাই আপনাকে দাগাতে হবে, কোনো ভুল উত্তর দাগিয়ে আসা যাবে না। এবার আসা যাক কোন ওয়েবসাইটে গিয়ে আপনি এই আবেদন করবেন বা আপনার রেজাল্ট চেক করবেন। www.gstadmission.ac.bd। আমি স্ক্রিনে সকল ইনফরমেশন দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। এবার আসা যাক তিনটি বিভাগের মানবন্টন, যেই বিষয়গুলো নিয়ে ভর্তি পরীক্ষা হবে সেই পরীক্ষার মানবন্টন। শুরুতেই আসা যাক এই ইউনিট, বিজ্ঞান ইউনিট। এখানে পদার্থ বিজ্ঞান 25 নম্বর, জীববিজ্ঞান 25 নম্বর, রসায়ন 25 নম্বর, গণিত 25 নম্বর, বাংলায় 25 নম্বর এবং ইংরেজিতে 25 নম্বর। এই বিষয়গুলোর মধ্যে থেকে আপনাকে যে কোনো চারটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। 4 25-এ 100 নম্বরে পরীক্ষা হবে। এবার আসা যাক বি ইউনিট, মানবিক বিভাগ। বাংলায় 35 নম্বর, ইংরেজিতে 35 নম্বর এবং জিকে অর্থাৎ সাধারণ জ্ঞানে 30 নম্বর।
এবার আসা যাক সি ইউনিট বাণিজ্য শাখা। হিসাব বিজ্ঞানে 35 নম্বর, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনায় 35 নম্বর, বাংলায় 15 নম্বর এবং ইংরেজিতে 15 নম্বর। এই ছিল তিনটি বিভাগের মান বন্টন। এবার আসা যাক পরীক্ষার সময়সূচি, অর্থাৎ কত তারিখে কোন বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কয়টা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। গুচ্ছর প্রথম পরীক্ষাটি হবে সি ইউনিটের, অর্থাৎ বাণিজ্য শাখার। সি ইউনিটের পরীক্ষা হবে আগামী 25/4/2025, অর্থাৎ 25শে এপ্রিল সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে হবে বি ইউনিটের পরীক্ষা 2/5/2025, অর্থাৎ আগামী 2 মে বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 11টা থেকে দুপুর 12টা, 1 ঘন্টা। সবশেষে এই ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে 9/5/2025, অর্থাৎ 9 মে 2025 সকাল 11টা থেকে দুপুর 12টা। এই ছিল গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তির আলোচনা, পরীক্ষার নম্বর, পরীক্ষার মান বন্টন, আবেদনের যোগ্যতা, আবেদন ফি ইত্যাদি বিস্তারিত। আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন। না বুঝলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন কোন বিষয়টি আপনি বুঝতে পারেননি, আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।